ফুল নয়, এগুলো টাকার গাছ। বন্ধুরা, আপনাদের বাড়িতে আছে কি? যদি না থাকে তবে আজই বসিয়ে ফেলুন টাকার গাছ। বাস্তু জ্যোতিষশাস্ত্রের মতে উদ্ভিদের বিশেষ গুরুত্ব রয়েছে আপনার বাড়িতে। আপনি জানবেন আপনার বাড়িতে যে উদ্ভিদগুলো রয়েছে প্রতিটি উদ্ভিদের বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় যে বাড়িতে এই গাছগুলি লাগালে সুখ সমৃদ্ধি আসবে। এমন কিছু ফুল আছে যা সম্পদের দেবী লক্ষ্মীর খুবই প্রিয়। তাই আজই বাড়িতে বসিয়ে ফেলুন লক্ষ্মীর প্রিয় ফুল গাছটি। আপনি যদি বসিয়ে ফেলেন, লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপরে অবশ্যই পড়বে, আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসবে। লাল গোলাপের চারা আপনি যদি আপনার সংসারে লাগিয়ে ফেলেন, সুখ সমৃদ্ধি আসবে। দেবী লক্ষ্মী শুক্রের মালিক। মা লক্ষ্মীকে লাল গোলাপ নিবেদন করুন, আপনার শুক্র গ্রহ শক্তিশালী হবে। শাস্ত্রে বলা হয়েছে জবা গাছও অত্যন্ত শুভ গাছ, তাই এর সঙ্গে দেবী লক্ষ্মীর বাসস্থান রয়েছে। আপনার ঘরে যদি না থাকে তবে আজই জবা ফুলের গাছ বসিয়ে ফেলুন, আপনার সংসারে সুখ সমৃদ্ধি শান্তি নিয়ে আসবে। সাদা করবী ফুলের গাছ অবশ্যই আপনার বাড়িতে বসিয়ে ফেলুন, সুখ শান্তি আসবে। দেবী লক্ষ্মীর পুজোতে আপনি যদি করবী ফুল নিবেদন করেন তাহলে আপনার ঘরে অর্থের অভাব থাকবে না। এছাড়াও মনে করা হয় গাঁদা ফুল অত্যন্ত শুভ ফুল। প্রতিটি শুভ কাজে গাঁদা ফুলের ব্যবহার হয়। তাই দেবী লক্ষ্মীকে খুশি করার জন্যে আজই আপনার বাড়িতে গাঁদা ফুলের গাছ বসিয়ে ফেলুন। এছাড়াও গণপতিও অত্যন্ত পছন্দ করে এই হলুদ রঙের ফুল। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ পাবেন এবং সর্বকাজের সিদ্ধি পাবেন। আপনি বাড়িতে যদি গাঁদা ফুলের গাছ বসিয়ে ফেলেন এবং আপনার ঘরের গণপতিকে যদি গাঁদা গাছ একটি করে দিয়ে থাকেন। পলাশ ফুলকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তি আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তবে দেবী লক্ষ্মীকে পলাশ ফুল ও নারকেল নিবেদন করুন। আপনার সংসারে সুখ সমৃদ্ধি শান্তি আসবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদও পাবেন এবং গণেশের আশীর্বাদ পাবেন।